কেন পান্থ এ চঞ্চলতা? আ কেন পান্থ এ চঞ্চলতা?
আয় মা, আয়, একটু শুয়ে নে, আসো আসো, পরে পড়িস নি।
কেন পান্থ এ চঞ্চলতা?
কথাটা বলে শুয়ে আসো, আসো।
কোন শূন্য হতে এলো কার বারতা? কেন পান্থ এ চঞ্চলতা? আ কেন পান্থ এ চঞ্চলতা? নয়ন কিসের প্রতীক্ষারত বিদায় বিষাদে উদাস মত। নয়ন কিসের প্রতীক্ষারত বিদায় বিষাদে উদাস মত। ঘন কুন্তল ভার ললাটে নত, ঘন কুন্তল ভার ললাটে নত। ক্লান্ত তরিত বধূ তন্দ্রাগতা। আ কেন পান্থ এ চঞ্চলতা? আ কেন পান্থ এ চঞ্চলতা? কেন পান্থ এ চঞ্চলতা? কোন শূন্য হতে এলো কার বারতা? কেন পান্থ এ চঞ্চলতা? কেশর কীর্ণ কদম্ব বনে মর্মরে মুখরিত মৃদু পবনে। কেশর কীর্ণ কদম্ব বনে মর্মর মুখরিত মৃদু পবনে। বর্ষণ হর্ষ ভরা ধরণী
তুই কাজ করে পারবি না, আগে আঠা মাছটাকে আটকে দে, তারপরে কাটবি,
বর্ষণ হর্ষ ভরা ধরণী বিরহ বিশঙ্কিত করুণ কথা।
বুঝলি? আগে আটকে দে আঠাটা, দিয়ে শুকিয়ে যাক, নরম হলে তারপরে কাটবি। আমি কেটে দেবো, কেটে যাবে।
ধৈর্য মানো ওগো ধৈর্য মানো, বড় মাল্য গলে তব হয়নি ম্লান, আজও হয়নি ম্লান। ফুল গন্ধ নিবেদন সুন্দর মালতী তব চরণে প্রণেতা। আ কেন পান্থ এ চঞ্চলতা, আ কেন পান্থ এ চঞ্চলতা, কেন পান্থ এ চঞ্চলতা? কোন শূন্য হতে এলো কার বারতা, কেন পান্থ এ চঞ্চলতা, আ কেন পান্থ এ চঞ্চলতা। ধন্যবাদ।